আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ everyone, welcome to our another mini vlog. আজকে আমরা এমন এক জায়গায় যাচ্ছি যেখানে লাখ টাকার ম্যাকাও থেকে শুরু করে গোলাকার হেজহগ, এমনকি স্বর্ণের চেন পরা গরুও ছিল। ভিডিওটি গত 19 এপ্রিলের। গিয়েছিলাম প্রাণিসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনীতে। এটি অনুষ্ঠিত হয়েছিল শেরেবাংলা নগর মাঠে। আয়োজনটি ছিল 2 দিন ব্যাপী। সেখানে যাওয়ার পরে আমরা এই ব্যাজগুলো কিনে নিলাম, সেগুলো বেশ সুন্দর ছিল। এটির আয়োজন করে মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় এবং প্রাণিসম্পদ অধিদপ্তর। এবারের প্রতিপাদ্য ছিল প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ। প্রদর্শনীতে ঢোকার পরপরই দেখতে পেলাম দুটো কুকুর এখানে হুটোপুটি করছে। প্রথমে আমরা গিয়েছিলাম সেমিনারে, সেখানে সমাপনী অনুষ্ঠানের বক্তব্য চলছিল, আর সেখানেই দেখা হয়ে যায় এই কিউট বিল্লু রানীর সাথে। এরপর চলে গেলাম মুরগির ছানা দেখতে। আমাদের চেহারা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা এটা দেখে কতটা খুশি হয়েছি। প্রথমে হালকা হালকা ভয় লাগছিল, কিন্তু পরে যখন হাতে নিয়ে ওদের আদর করছিলাম বেশ ভালোই লাগছিল। সেখানে আরও কিছু স্টল ছিল, যেমন নাহার অ্যাগ্রো, প্রভিটা, প্রাণ, মিল্কভিটা এটসেট্রা। একটা স্টলে বাবুই পাখির বাসা এত কাছাকাছি দেখে we were totally astonished. বাবুই পাখির বাসা দেখে ছোটবেলায় একটা কবিতার লাইন মনে পড়ে যায়, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। After that we went to the bird stall. এত পাখি একসাথে দেখে মন একদম উৎফুল্ল হয়ে ওঠে। আমি পাখি দেখছিলাম, হঠাৎ করে দেখি টিভি নিউজ এই ডিজিটাল প্ল্যাটফর্মের একজন ভাইয়া এসে আমার সাক্ষাৎকার নিল যে মেলাতে ঘুরে আমার কেমন লাগছিল, আমি কি কি প্রাণী দেখেছি আশেপাশে, এইসব। পাখির স্টলে বিভিন্ন রকমের পাখপাখালির পাশাপাশি টার্কি মুরগি, ব্রাহামা, রোজকম্ব, সিল্কি, কোচিন সহ বিভিন্ন রকমের শৌখিন মুরগিরও দেখা পাওয়া যায় সেখানে। এরপর অন্য একটা স্টলে গিয়ে দেখতে পেলাম তিতির, ঘুঘু, কবুতর, লাভবার্ড, বাজরিগার সহ আরও বিভিন্ন রকমের পাখি। আপনাদের কার কার বাসায় পাখি আছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কিছুক্ষণ পরে হেজহগের দেখা মিলল। আমার তো বেশ কিউট লেগেছিল হেজহগটাকে দেখে। এরপর গেলাম একটা বিশাল স্টলে, সেখানে ছিল মুরগির মহাসমারোহ। সাদা সাদা মুরগির মাঝে হঠাৎ দেখি দুটি লাল বিশাল মুরগি। ওদের দেখে মনে হচ্ছিল ওরা যেন নিজেদের মধ্যে কথা বলছিল। ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং ছিল। সেখানে বিভিন্ন খাবারের ব্যবস্থাও ছিল, যেমন chicken fry, nugget, sausage, meatball, cold coffee etcetera. সেখান থেকে বের হয়ে এরপর দেখতে পেলাম উট। এই প্রথমবার আমি সামনাসামনি উট দেখলাম। তারপর কিছু ঘোড়াও দেখতে পেলাম। খানিক বাদে দেখা মিলল বিভিন্ন ধরনের ভেড়া, ছাগল এসবের।
সেখানে ছিল ব্ল্যাক বেঙ্গল, দুম্বা, বিরল প্রজাতির ভুট্টি সহ আরও অনেক কিছু। আমি সেখানে ভয়ে ভয়ে একটা ছাগলকে পাতা খাওয়াচ্ছিলাম। যেহেতু সেদিন খুব গরম ছিল, তাই সেখানে প্রতিটি গরু, মহিষ, ষাঁড় এসবের জন্য আলাদা করে ফ্যানের ব্যবস্থা করা হয়েছিল। প্রাণীদের জন্য যে এরকম একটি ব্যবস্থা করা হবে, এটি সত্যি একটি দারুণ উদ্যোগ। বিভিন্ন জেলা থেকে খামারিরা এসব গরু মহিষ নিয়ে এসেছিল। অনেক দর্শনার্থী এসব দেখার পাশাপাশি কিনেও নিয়ে যাচ্ছিল। পাপার সাথে ছবি তোলার টাইমে পিউ পাপার চুল ঠিক করে দিচ্ছিল আর ইনস্ট্রাকশন দিচ্ছিল। <laughs> আফটার that আমরা প্রাণীদের র্যাম্প শো দেখলাম, বাট আনফর্চুনেটলি পুরোটা আমরা দেখতে পারিনি। এত মানুষের ভিড় ছিল যে বলার বাইরে, আর ছোট্ট শিশুরা তাদের বাবাদের কাঁধে উঠে দেখছিল। That moment was really cute. এখানে বিভিন্ন ট্রেন্ড ডগ দ্বারা র্যাম্প শো করানো হচ্ছিল। ওদেরকে যখন হ্যান্ডশেক করতে বলা হচ্ছিল তখন ওরা কি সুন্দরভাবে হ্যান্ডশেক করছিল। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। হঠাৎ দেখি সেখানে 360 ফটো বুথের ব্যবস্থা আছে। ভাবলাম একটু ভিডিও করে নিই। And here's the result. এই আয়োজনটি অনেক সুন্দর ছিল। প্রাণী সম্পদ অধিদপ্তরকে ধন্যবাদ। এতে আমরা বিভিন্ন পশু পাখি সম্পর্কে জানতে পেরেছি এবং বিনোদনেরও একটি অন্যতম জায়গা এটি। আমাদের সকলের উচিত আমাদের আশেপাশে বিভিন্ন পশু পাখি সম্পর্কে জানা, তাদের সংরক্ষণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। তবেই পরিবেশের জীববৈচিত্র্যের ভারসাম্য টিকে থাকবে। Really, it was a wonderful experience. So that's all for today.
I hope you guys like this video.
Don't forget to react, comment and share.
Stay tuned with the Desi Siblings.
Desi Siblings.
Tata!